কেমন কি অবস্থা সবার? অনেকদিন পরে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ভিডিও নিয়ে। তো গেছিলাম আজকে মালেকের বাড়ি হচ্ছে এই মাছ কেনার জন্য, তো কিনতে পারি নাই, কারণ পছন্দ হয় নাই। মাছগুলো অনেক ছোট ছোট, এই জন্য কিনতে পারি নাই। তো বৃষ্টির দিনে টিপটিপ বৃষ্টি, তার মাঝে আমি হাইটা হাইটা রাস্তায় যাইতেছি, বাসার দিকে রওনা হয়েছি আর কি যাওয়ার জন্য। তো এই রাস্তাঘাট তেমন একটা ভালো না, রাস্তার কাজ কাম চলতেছে, চলমান আছে। তো এখন তো আমরা এখন অবস্থান করছি মুড়ির দোকানের সামনে, তো বেগুনি খাইতে। তো কেমন স্বাদ হয় আপনাদের মাঝে একটু শেয়ার করবো আর কি। তো বিষয়টা হচ্ছে যে হুট করে চলে আসলাম তো এই বেগুনি খাওয়ার জন্য। দোকানটা নতুন নতুন উৎপাদন করা হয়েছে, তো ওর মাঝে হুট করে চলে আসলাম। তো বৃষ্টির দিনে হুটহাট বৃষ্টি পড়তে টুকটাক, তার মাঝে বেগুনি অনেক সুস্বাদু, গরম গরম সুস্বাদু অনেক। মনে কাছে সবাই ভালো লাগে, আমার কাছে ভালো লাগতেছে, রাসেল ভাইয়ের কাছে ভালো লাগতেছে। খাওয়া দাওয়া অনেক সুন্দর, অত্যন্ত ভালো। এই মুড়ি টুড়ি খাওয়া শেষ, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ধীরে ধীরে বৃষ্টিতে ঘুরতেছি, ভালো লাগতেছে। গরম গরম বেগুনি খেলাম, আলুর চপ বেগুনি।
হ্যাঁ, আলুর চপ বেগুনি আসলে অনেক সুন্দর, অত্যন্ত ভালো মানের তৈরি হয় আর কি ওই জায়গায়। তো গরম গরম খাওয়ার অনুভূতি অন্যরকম, কারণ বৃষ্টির দিনে গরম জিনিস খাওয়াই বেটার। তো আপনারা যারা এই পরিচিত মুখ যারা যারা আছেন, তো মালেকের বাড়ি চলে আসেন, নতুন দোকান উদ্বোধন করা হয়েছে। তো আপনারা সবাই মুড়ি টুড়ি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে সবাই চলে আসেন মালেকের বাড়ি। খাইলে ভালো লাগে, না খাইলে জাল লাগে।